অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি। আপনারা আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। এই দেখেন আমি একটা রেস্টুরেন্টে চলে এসেছি। অনেক সুন্দর এই জায়গাটা। প্রথমে লাভ আকার দেওয়া গেটটা, এবং গেটটা দেখেই খুবই ভালো লাগলো। চারিদিকে সবুজ প্রকৃতি, তার মধ্যে পানির উপরে কাঠের একটি ঘর বানিয়েছে ওরা। অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক লাইটিং করেছে এবং হচ্ছে দূর থেকে আরও বেশি আকর্ষণীয় লাগতেছে এই ঘরগুলো। অনেক সুন্দর রেস্টুরেন্টটা। এই দেখেন এখানে একটা রিক্সা আছে, রিক্সাটা অনেক সুন্দর লাইটিং করা। আমাদের মতো অনেকে এখানে বেড়াতে এসেছেন। একে একে সবাই রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছে। আমিও ওদের পিছনে পিছনে ভিডিও করতেছি আর ঢুকতেছি। অনেক সুন্দর জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে গাজীপুর কাশিমপুর এবং রেস্টুরেন্টের নাম তো আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। আমরা এখন ভিতরে ঢুকবো। যে যার মতো একটা করে ঘরে টেবিল চেয়ার আছে, ওরা ওদের মতো করে বসতেছে। আমরাও এখানে বসবো। আগে একটু ভিডিও করে নেই, তারপরে বসবো। এই রেস্টুরেন্টে অনেক কিছুই পাওয়া যায়, অনেক খাবার আছে এখানে। আপনারা যা খুশি মন চায় অর্ডার দিবেন। এখানে খাবারের তালিকা আছে, এখান থেকে আপনাদের যেটা খুশি মন চায়, এখানে দাম দর দেওয়াই আছে। আপনাদের যেটা খেতে ভালো লাগে সেটা আপনারা অর্ডার দেবেন, কিন্তু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে কারো হয়তো ভালো লাগে না, তারপরে অপেক্ষা না করে উপায় নাই। আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে আসলাম। আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলাম। এখন নদীর পাড় দিয়ে হাঁটতেছি। বিকেলবেলা নদীর পাড়ে হাঁটতে খুবই ভালো লাগতেছে, প্রকৃতিটা অনেক সুন্দর। আর আমাদের মতো এরকম অনেক অনেক লোক এখানে আসছে। সে রাস্তার সাইডের তাল গাছগুলো বেশি সুন্দর লাগতেছে এবং আশেপাশে গ্রামও আছে, বাড়ি আছে। নদীর পাড়ে বেড়াতে এসেছি, স্পিড বোটে না উঠলে কেমন হয় বলেন? আমরা ওয়েট করতেছি, স্পিড বোটে উঠবো, নদীর ওপারে যাব, ঘুরবো ফিরবো, খাবো, আবার ফিরে এপারে চলে আসব। আমরা একটা স্পিড বোটে উঠে নিলাম। অনেকেই স্পিড বোটে উঠতেছে, আবার কেউ ওয়েট করতেছে যে একটু পরে হয়তো উঠবে। আমরাও এভাবে একটার মধ্যে উঠে পড়লাম। আমাদের স্পিড বোটটা এখন ছেড়ে দিল। আমরা ধীরে ধীরে নদীর মাঝপথে চলে আসব। আর এই নদী ভ্রমণ করতে কি যে ভালো লাগে, এটা হচ্ছে ভাষায় বোঝানো যাবে না। আর বেড়াতে আসলে নদী ভ্রমণ করাটাই হচ্ছে বিশেষ আর কি আনন্দের বিষয়। আমাদের মধ্যে অনেক যাত্রীও আছে এখানে, ওপারে যাবে, বেড়াইতে যাবে, অথবা কেউ আবার নদীর ওপারে বাসা আছে, তারা ওই বাড়িতে চলে যাচ্ছে। এরকম অনেক যাত্রী এখানে আছে, তারাও আমাদের মতো এরকম নদী ভ্রমণ করতেছে। আমরা এখন নদীর মাঝপথে চলে এসেছি। নদীর মাঝপথে আসার সময় তখন আমার একটু ভয়ে লেগেছিল, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। এখানে চুপচাপ বসে থাকলে নদীর পানি এবং চারিদিকে দেখলে খুবই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে নদীর মাঝপথ। আমরা মনে হচ্ছে নদীর ওপারে চলে এসেছি, আর বেশি সময় লাগবে না। স্পিড বোটগুলো দেখা যাচ্ছে, অনেক লাইট জ্বলতেছে। আমরা এখন হয়তো বা নেমে যাব, আবার কিছুক্ষণ পর ওপারে চলে যাব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।